এটা নাগমণি গাছ, সাপের অরিজিনাল গাছ। এই তো নাগমণি গাছ, নিশারাতে দেখেন না বইয়ের ভিতরে, এই তো নাগমণি গাছ, হাত দিয়ে ধরে দেখেন অরিজিনাল গাছ, ধরে দেখেন অরিজিনাল গাছ, এখানে পাওয়া যায় না, এটা আসাম থেকে আনা, ভারত বাংলাদেশে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসাম থেকে নিয়ে আসা। তো এই গাছটা আসলে কি কাজ ব্যবহার হয়?
এটা এই গাছটা সাপের জন্য উপকারী, এর নামই সেই নাগমণি গাছ,
মানে দেখি একটু আমরা পুরোটা দেখানোর চেষ্টা করি। ও আচ্ছা, এই যে একটা সিনেমার মধ্যে আমরা দেখতাম, আসলে ভয় লাগছে।
সেই নাগমণি গাছ। হ্যাঁ, এটা নিশারাতে থাকে। না না, গাছ অরিজিনালি ধরে দেখেন না গাছ, এই দেখেন কি শিকড় না, সব দেখে না, আফ্রিকার জঙ্গলে হয়, এটা আফ্রিকার জঙ্গলে হয়, দেখার জন্য অনেক লোক আফসোস করে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম সম্পূর্ণ দেখেন সাপের মতো। আহ দেখেন একদম পুরোটা কিন্তু একদম সাপের মতো, একটা গোখরো সাপ বা কুলিম সাপ।
বলেন যে আফ্রিকার জঙ্গলে হয় গাছটা।
হ্যাঁ হ্যাঁ, আফ্রিকার জঙ্গল থেকে।
হম,
তো কাকা, এই গাছটা দিয়ে আপনি আসলে কি করেন?
এই গাছটা নিয়ে আমরা দেশ বিদেশ ঘুরি, এই গাছটা সঙ্গে থাকলে আমাদের অনেক উপকারী হয়।
হ্যাঁ,
উপকারী হয় মানে এক গাছ সঙ্গে থাকলে কেউ ক্ষতিপূরণ করতে পারে না, নষ্ট বিষ্ট করতে পারে না। আর যে এলাকায় থাকে সব পোকা দূর দিয়ে যায়।
হুম,
এর নাম সে নাগমণি গাছ।
মানে এই গাছ যদি আপনাদের হাতে থাকে, মানে কাছে থাকে, তাহলে সাপ আসে না, তাই তো?
হ্যাঁ, সাপ পোকা অন্তর দিয়ে যায়, গার কাছে আসে না, দূর দিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা হলো বেজিরাজ গাছ, এই যে এটা বেজিরাজ গাছ, এই যে মানুষের মতন দেখেন আকার, এই যে
কোনটা? আচ্ছা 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 আচ্ছা। দর্শক, এটা কিন্তু কোনো পুতুল বা অন্য কি কিছু না, এটা একটা গাছ।
জড়িয়ে রয়েছে। হুম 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 এটা আফ্রিকার জঙ্গল।
এই যে দেখেন, এটা পুরোটা একটা গাছ। তো অনেক কিছু আসলে এখানে আছে, আফ্রিকার জঙ্গল থেকে এখানে আসে।
আর এটা এটা
এই যে দেখেন, এটা এটা হচ্ছে বেজিরাজ গাছ বলে।
বেজিরাজ, সাপ বেজিতে খেলা করে, এই যে।
তো
আর এটা হলো, এটা হলো বুঝছেন বনচান্ডাল গাছ, বনচান্ডাল
বনচান্ডাল। আচ্ছা, এখানে অনেক কিছু দেখছি। এই যে কড়িটা দিয়ে কি চালান করেন সাপ ধরার জন্য নাকি?
না, ওটা হলো সাপ ধরা কড়িগুলো ছোট, এটা হলো পাহাড়ের কড়ি। আর এইটা হলো বুঝছেন, এটা হলো লজ্জাবতী গাছ, পাহাড়ের লজ্জাবতী।
লজ্জাবতী। আচ্ছা আচ্ছা,
আর এই হলো, এটার নাম হলো, এই মাছটা তেরো মণ ওজন ছিল, তেরো মণ ওজন ছিল। এটা তিমি মাছ, বুঝছেন, এটা তিমি মাছ, বঙ্গোসাগরে পাওয়া যায়।
কোনটা? ও আচ্ছা আচ্ছা, সম্পূর্ণটা।
মাছটার বয়স ছিল একশো বছর, এটা তেরো মণ ওজন ছিল।
আচ্ছা,
এটা মনে করেন মাছের লেজটা, আর এটা মাছের পিঠের চামড়াগুলো দেখেন না কি সুন্দর চামড়া, এই যে এটা পুরো মাছ, এটা মাছের একটা মেরুদণ্ড, পুরো না মেরুদণ্ড, এটা মাছের লেজ।
হুম হুম হুম, আচ্ছা,
এটা ধরে দেখেন অরিজিনাল মাছের লেজ,
হ্যাঁ বুঝতে পারছি। মানে এতটা শক্ত, দেখেন
ধরে দেখেন শক্ত, মানে ধরে দেখেন এটা চামড়া, চামগুলো ধরে দেখেন না।
এটা দিয়ে যদি কাউকে বাড়ি মারে তো তার হাত ভেঙে যাবে, তার জীবিত থাকতে।
না, এই জিনিসগুলো মনে করেন এখন এটা একশো বছর বয়স মাছটা ছিল, এই মাছটা তেরো মণ ওজন ছিল, বুঝতে পারছেন?
হুম
এটাকে বলে তিমি মাছ, বুঝছেন, ওয়েল তিমি মাছ। এই যে হাড্ডিগুলো দেখেন না, এই যে হাড্ডি, এই হাড্ডিগুলো বুঝতে পারছেন, এক চিড়িয়াখানা ছাড়া পাবেন না।
হুম। কাকা, আপনারা আসলে কি এই যে এগুলো দিয়ে কি করেন মূলত?
এই জিনিসগুলো, এই যে হাড্ডা, এটা যদি মনে করেন কোমরে ব্যথা, কঠিন ব্যথা, বিষ, তার জন্য কাজে লাগে।
হুম হুম হুম,
এটা তিমি মাছের হাড়। এই হাড়টা আগের কালে যারা মুরব্বী আছে পঞ্চাশ ষাট বছর বয়স, তাদের কোমরে পাবেন এই কট মাছের হাড়, তিমি মাছের হাড়।
আচ্ছা।